হ্যালো গাইস, কেমন আছো তোমরা? তো আমি চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আমি এখন বিকাল বেলা একটু বাইরের দিকে বেরিয়েছি। তো আমি একটু মানে ও মাঠের দিকে যাচ্ছি। তো একটু বিকাল তো, তাই একটু মাঠের দিকে রওনা হয়েছি। তো সেই আশায় আজকে বাইরের দিকে যাচ্ছি। তো আমি আশেপাশে একটা মানে যে কোনো একটা জায়গায় চলে আসলাম। এইখানে একটু দেখতে আসলাম এই জায়গাটা, যে এখানে কিছু সন্ধান, মানে এখন তো বর্ষা সিজন, তো নদী খাল বিলে আরে মাছ থাকে। তো আমি দেখতে এলাম যে এখানে পরিস্থিতিটা কেমন রয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি পরিস্থিতিটা, দেখাচ্ছি। দেখো এই জায়গাটা দেখতে এসেছি। তো এখানে প্রচুর পরিমাণে পানাড়ি আছে, কিন্তু তো তিন চার বছর ধরে এটা কোনো মানে মেশিন লাগেনি, এটাকে মেরে মাছগুলো ধরা হয়নি। তো এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, তো দেখতে আসলাম। এখন জল কমে গিয়েছে, মানে পানি কমে গিয়েছে। তো এটা দেখতে আসলাম যে এগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে শটকা দিতে হবে। তো তার জন্য এখানে দেখতে আসলাম যে পরিমাণটা কেমন আছে। আবহাওয়াটা দেখলাম যে একটু খতরনাক আবহাওয়া। পানাড়িগুলো যা বড় হয়েছে মনে হয় আমার সমান হয়ে যাবে, দেখতেই পারছো। প্রচুর খাল কিন্তু, এই যে পুকুরের বাঁধ আর পুকুর, বুঝতেই পারছো প্রচুর পরিমাণের পানাড়ি হয়ে গিয়েছে। কিন্তু এখানে মাছ ধরা অসম্ভব ব্যাপার। তো দেখাই যাক, দেখতাম পজিশনটা কেমন আছে। তো ঝোপঝাপ বেশি, তো ঝোপটা বেশি রয়েছে এখানে, সাপের সম্ভাবনাটা বেশি থাকে। তো তাই দেখে দেখে একটু যেতে হবে। তো এখানটা প্রচণ্ড ঝোপ, যাওয়া মুশকিল আছে। তো আমি যেই সন্ধানে এলাম সেই সন্ধান মিটেনি। তো এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক মাছ আছে, এবার বড় মাছ রয়েছে কিন্তু পালালো মাছ। চলো আগে দেখা যাক। কিন্তু এই দিকটাতে যাওয়া অসম্ভব ব্যাপার, তো আমাকে এই রাস্তায় এই এলটা ধরে ঘুরে যেতে হবে, এইটার দিকে এইদিকে আসতে হবে ঘুরে। তো আমি ঘুরে যাব এখন। তো এইখানে পজিশনটা খুব খারাপ হয়ে গেল, তো আমাকে রওনা দিতে হবে। সামনের দিকে এগিয়ে এগিয়ে যাই, ওই দিকটাই যাব। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর একটু সাপোর্ট পারলে একটু সাপোর্ট করে দেবে, না ফলো করে পাশে থাকবে।
তো আমি খুব কমই ভিডিও করি, ভিডিও মানে ব্লগ খুব কমই করি, কেননা টাইম পাই না। এই তো এখনই কাজের দিকে আসলাম, এসে গোসল করে আর করে খাওয়া দাওয়া করে বাইরের দিকে বেরোলাম। একটু আবহাওয়া ভালো রয়েছে বিকালে, তার জন্য একটু বাইরের দিকে বেরোলাম, যাই একটু ঘুরে আসি। তো ভাবলাম যে ঘুরতে ঘুরতে একটু ব্লগ বানিয়ে নিই। তো এই দিকটাতে দেখতে পাচ্ছ আকাশ একদম পরিষ্কার আছে, কিন্তু এই ধারে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে কিন্তু এই দিকটায়, তার জন্য বাইরে আসছিলাম না, কিন্তু যেহেতু একটু রোদ্দুর করে রয়েছে তার জন্য বাইরে আসলাম। তো রোদ্দুরটা হালকা করেছে, এবার অত পাওয়ার নেই রোদ্দুরে, কিন্তু ঝোপ জঙ্গল বেশি, এখানটায় যাওয়া খুব মুশকিল, তো তার জন্য এইদিকে আসি না। তো আজ কি মন গেল তাই এইদিকে আসলাম। দেখতেই পাচ্ছ পরিস্থিতি খুব খারাপ। চলো, এটা এক নম্বর রাস্তা, কিন্তু এখানে অসম্ভব ব্যাপার, ঝোপ তো, ঝোপে এটা ঝোপ, তো এখানে ঢোকা অসম্ভব ব্যাপার। সাপের একটুকু ভয় থাকা বেশি সম্ভাবনা, কেননা এগুলো ঝোপ জঙ্গলে বেশি সাপ থাকে। তো কিছু করার নেই, তাও সামনের দিকে এগিয়ে যাই, তোমাদেরকে দেখাচ্ছি ক্যামেরায়। তো প্রচুর পরিমাণে কষ্ট, তো ঝোপে জঙ্গলে পেরোনো বিরাট মুশকিল ব্যাপার হয়ে গিয়েছে। তো এইদিকে ঘুরে ঘুরে যাব, যা ব্যাপার মনে হচ্ছে ব্যাগ দিতে হবে, এদিকে যাওয়া অসম্ভব ব্যাপার। ঠিক আছে, তো নেক্সট আবার আসবো, আমি ব্যাগ নিয়ে বেরিয়ে যাই। চলো দেখো ঝোপটা খালি পুকুরের পাড় এটা।